যারা জলধারা স্থাপন করতে পারছেন না বা পারেন না, তারা কি করবেন, বাড়িতে যে আপনার তুলসী বেদি রয়েছে বা ছাদে রয়েছে, টপে রয়েছে বা যেখানে আপনারা লাগিয়ে রেখেছেন বা হচ্ছে বৃন্দা আছে, সেখানে কিন্তু আপনারা সকালবেলা স্নান সেরে দুবেলা কিন্তু আপনারা জল নিবেদন করতে পারেন। তো তুলসী দেবীকে চারবার প্রদক্ষিণ করে আপনারা কিন্তু জলটা নিবেদন করবেন। কি মন্ত্র দিয়ে জলটা নিবেদন করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো আপনারা হচ্ছে লিখেও নিতে পারেন, লিখে নিয়ে দেখে দেখে বললেও হবে, কিন্তু বাংলাতে ওই মন্ত্র কিন্তু পাঠ করা যাবে না। যেটা সবাই বাংলাতে বলে সেটা কিন্তু ভুল মন্ত্র। তো যে মন্ত্রগুলো আমাদের হয়েছে সব শাস্ত্রে কিন্তু সংস্কৃত মন্ত্র, শুদ্ধভাবে পরিষ্কারভাবে কিন্তু সেটাকে উচ্চারণ করতে হবে। তো এখানে পদ্মপুরাণে বৈশাখ মাসের মাহাত্ম্যে শ্রী যম ও নারদ সংবাদে লিখিত রয়েছে তুলসী দেবীকে জল অর্পণ করলে কি হয়। যে ব্যক্তি সমস্ত বৈশাখ মাস দ্বারা ত্রিসন্ধ্যা মধুরী পুহারর অর্চনা করেন তাহাকে আর পুনর্জন্ম পেতে হয় না। আর কি আছে, যিনি শালগ্রাম শিলা স্নান জল চরণামৃত নিত্য পান করেন তিনি মহাপবিত্র হন এবং জীবান্তে ভগবত ধাম প্রাপ্ত হন। তুলসীতে জল প্রদান করার মন্ত্রটা একটু আপনারা শ্রবণ করে নিন। ওম গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী। ওম গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী। এই মন্ত্র জপ করতে করতে চারবার প্রদক্ষিণ করে আপনারা কিন্তু তুলসীতে জল নিবেদন করতে পারবেন। একবার এক পরম বৈষ্ণব প্রদক্ষিণ আরতি জলদান করে কি করেছেন, সেখান থেকে স্থান পরিত্যাগ করেছেন তুলসীতে। এই মাহাত্ম্য কথাতে যেটা বলা হয়েছে যম এবং নারদ সংবাদে। তো এক পরম বৈষ্ণব কি করেছেন, ওই তুলসী দেবীকে জল প্রদান করেছেন, আরতি করেছেন, প্রদক্ষিণ করে সেখান থেকে স্থান পরিবর্তন করেছেন। সেখানে একটি কুকুর, আকস্মাত একটি কুকুর এসে প্রচণ্ড তৃষ্ণা, মানে বৈশাখ মাসে যতটা তৃষ্ণা থাকে মানুষের, তো ওই জলটা এসে ওই কুকুর কিন্তু তুলসীর গোড়া থেকে একটু গ্রহণ করেছিলেন। তো হঠাৎ সেখানে একটি ব্যাধ আসেন, আর ব্যাধ এসে কুকুরটাকে কিন্তু পুরা জোরে প্রহার করেন। কুকুরকে বলছেন, ওরে কুকুর পাপিষ্ঠ, তুই আমার ঘরের খাবার চুরি করে খেয়েছিস, খেয়েছিস তো বেশ করেছিস, কিন্তু তুই যে আমার এই মাটির পাত্রটা ভেঙে দিয়েছিস, আমি এখন কোথা থেকে কিনবো? আমি যে গরিব, আমার তো কেনার কোনো শক্তি নাই, তা অতএব তোকে শাস্তি পেতে হবে, আর তোর শাস্তিই হবে মৃত্যু। তো কি করলেন, মারতে মারতে কুকুরটাকে একসময় মেরে ফেললেন। আর মেরে ফেলবার পরে এবার যমের দূতেরা, যত রকমের পশু পাখি আছে, মানুষজন, জীবজন্তুরা, সবারই জন্য কিন্তু যমরাজের কাছে যেতেই হবে। তো যমদূতেরা কি করলেন, তাকে নিতে আসলো এই কুকুরটাকে। আর কুকুরটাকে যখন নিতে আসে, আবার কি করেছেন, বিষ্ণু সেখান থেকে দূত পাঠিয়েছেন। তো কুকুর চুরি করেছে, অনেক রকমের পাপ করেছে, পাপ ছিল, যার জন্য যম কিন্তু দূত পাঠিয়েছিলেন নিয়ে যাবার জন্য। আর এদিকে বিষ্ণুদেব আবার তার দূত পাঠিয়েছেন।
তো এসে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। কুকুরটাকে যখনই যমের অনুচররা নিয়ে যাচ্ছে তখনই বিষ্ণুর অনুচররা বলছে, তুমি কেন কুকুরটাকে নিয়ে যাচ্ছ? বলছে আমার এ প্রচণ্ড পাপ করেছে, যার জন্য এর শাস্তি হচ্ছে এই নরকপুরী, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তখন বিষ্ণুর যে দূত বা অনুচররা তারা বলছে, এই কুকুরটা সারা জীবন পাপ করলেও তুলসী মহারানীর যে চরণের জল, চরণামৃত গ্রহণ করেছে, যার জন্য সমস্ত পাপ ভূমি ধূলিসাৎ হয়ে গেছে, তাই এর স্থান হচ্ছে ভগবত ধাম। তাহলে এ থেকে বোঝা যায় এই বৈশাখ মাসে জল প্রদান করলে বা জলটা, তুলসীর জলটাও যদি গ্রহণ করা যায়, শালগ্রাম শিলার যদি চরমামৃতও গ্রহণ করা যায়, একটি বনের পশু যদি সে উদ্ধার হতে পারে, ভগবত ধাম প্রাপ্তি হতে পারে, তাহলে আমরা মানুষ জাতি দুর্লভ জন্ম, আমরা কথা বলতে পারি, মন্ত্র পাঠ করতে পারি, পুজো করতে পারি, তাহলে আমরা কেন ভগবত ধাম প্রাপ্তি হব না? তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই বৈশাখ মাসের সেই পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত পুরো বৈশাখ মাসে অন্ততপক্ষে তুলসী দেবীকে জল অর্পণ করুন, সেই সংস্কৃত সেই মন্ত্র জপ করতে করতে। আর তুলসী পাতা নিবেদন করতে পারেন হরির প্রতি। যত তুলসী দেবীকে আরাধনা, পূজা পাঠ যত কিছু করবেন, প্রদক্ষিণ, সব কিন্তু এই মাসে সর্বশ্রেষ্ঠ মাস, সব কাজে লেগে যাবে। তুলসী মাতার সেই আশীর্বাদে আপনারাও কিন্তু হরির প্রীতি প্রীতি প্রেম জন্ম নিতে পারে, আর আপনারাও কিন্তু ভগবত ধাম প্রাপ্তি হতে পারেন। তো তুলসীর আমি কিছু কিছু মন্ত্র দেখেছি যে বাংলায় পাঠ করেছে, সেই হচ্ছে তুলসী পত্র চয়ন করা। তো আমি আর একবার আপনাদেরকে স্পষ্টভাবে শুদ্ধভাবে সংস্কৃত মন্ত্রটা পাঠ করে দিচ্ছি, আপনারা পারলে লিখে নেবেন। ওম তুলসমৃত জন্মাসি সদাতম কেশবপ্রিয়া কেশবার্তি চুনমি তোয়াম বরদা ভব শুভানি। এই মন্ত্র জপ করে আপনারা তুলসী চয়ন করবেন, তাহলে আর কোনো পাপ থাকবে না আপনাদের কাছে। সমস্ত ভক্তবৃন্দের কাছে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।